বাদে আঁরা ইন্দিলা ভুল সব সময় গরত থাকি দে ইয়ানল্লা, আঁরাত্তু ফত্যেক জনে ভিডিও ইবা যেদ্দুর ফারি এদ্দুর শেয়ার গরন চা।
আমাদের সমাজে প্রায় অনুষ্ঠানে দেখি মানুষকে দাওয়াত দিয়ে তারা টেবিল নিয়ে বসে থাকে, পরে 500, 1000, 2000 দেওয়া লাগে। অনেক মানুষ টাকার কারণে দাওয়াতে যেতে পারে না, তা কি জায়েজ আছে? ভাই, কাউকে দাওয়াত দেওয়ার পরে যদি আপনি টেবিল নিয়ে বসেন, তাহলে আপনার চাইতে বাজারের হোটেলগুলো অনেক ভালো। কারণ হোটেলগুলোর সিস্টেম হলো আপনি খাওয়া দাওয়া করেন, যাওয়ার সময় ক্যাশের কাছে আসলে জিজ্ঞেস করে কত হইছে, এত হইছে, দিয়ে দেন। বেশিরভাগ এরকমই সিস্টেমের হোটেল আমাদের দেশে, তাই না? আর এটা হলো ঢুকার সময় টেবিল চেয়ার নিয়ে, খাতা কলম নিয়ে বসে আছে, ভাই আগে কি আনছেন দিয়ে যান, খানা পরে। ঠিক না বেঠিক? আমি প্রায় বলি ভাই, ডাকাইতে ডাকাতি করার সময় একটা অস্ত্র রাখে, আর এরা ডাকাতি করার সময় চেয়ার টেবিল আর খাতা কলম নিয়ে বসে। বেশ কম এতটুকু। এটা হলো ভদ্রবেশে ডাকাতি। যুবকরা একটু প্রতিজ্ঞা করেন তো, আমার বিয়েতে কোনো প্রকার চাঁদাবাজি চলবে না। আমার বিয়েতে কোনো প্রকার চাঁদাবাজি আমি অ্যালাউ করব, কিন্তু এটা বুকের বল নিয়ে বলার জন্য কিছু পয়সা কড়ি কামাইতে হবে আগে। মা বাপ বলবে, 2 টাকা নিজে কামাইতেও পারে না, আবার বাধাও দিবা, তখন ঝামেলা পড়বেন কি পড়বেন না? এই জন্য হক হালালে কামাইয়ের জন্য পরিশ্রম করবেন যুবকরা, পরিশ্রমী হবেন। এর পাশাপাশি আপনি এই অনাচারের বিরুদ্ধে দাঁড়াবেন। ভাই, আজকাল কিছু কিছু দাওয়াত আছে, এগুলো পাইলে মানুষের মন খারাপ হয়, বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তের। অলিমার দাওয়াত দিলে, আকিকার দাওয়াত দিলে, বিয়ের দাওয়াত, এই জাতীয় দাওয়াত দিলে। কেন? কারণ জানে এখানে ফ্যামিলির সবাই মিলে খাইলে নয় 2000, 3000 টাকা খাইতে পারবো, এর বেশি না, কিন্তু দেওয়া লাগবে 5000।
আঁরা কিন্তু মুসলমানর বস্তিত থাকি বাদে কিছু ইসলাম ধর্মর হাকিকতরে ন জানিয়রে আঁরা এসব হাম ইনরে গরি ফেলাই। হাস গরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঁরা প্রত্যেক জনরে মাফ গরুক, ইন্দিলা কিছু হাম আঁরাই গরি ফেলাই, আশা গরি মুমিক্কা আর ন গরিয়ুম, ইয়ান নিজেরে নিজে তওবা গরি ফেলাই, ইয়ার বাদে আর উগ্গা ভাইরে ভিডিও চাইবল্লা সুযোগ গরি দিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।